না ঢাকা, দিল্লি না ঢাকা, চাল চাল চাল। এইবার এমনই আওয়াজ বের হচ্ছে সমন্বয়ক নামক জঙ্গিদের মুখে, জঙ্গি ইউনূসের মুখে এবং পররাষ্ট্র উপদেষ্টার মুখে। অর্থাৎ এখন দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা বেমালুম ভুলে গেছে, এখন চাল চাল চাল। ইতিমধ্যে আপনারা দেখেছেন ফ্যাসিস্টের আমলে যে চালের বস্তা 2400 টাকা ছিল, সেই চালের বস্তা এখন 3200 থেকে 3800 টাকা পর্যন্ত ফেসবুকে ভাইরাল হয়েছে, মানুষ কিনছে আর ইউনূসকে গালি দিচ্ছে। অর্থাৎ চালের বাজার যখন চরম অস্থিরতার দিকে, তখনই উপলব্ধিতে আসলো এই নাবালকদের যে আসলে ভারত ছাড়া কোনো বিকল্প নাই। এই জন্যই ভারতের সাথে সম্পর্ক স্থাপনের জন্য বারবার জোর দিচ্ছিল পররাষ্ট্র উপদেষ্টা এবং ইউনূস স্বয়ং মালয়েশিয়াতে গতকালও সেই কথা বলেছে যে ভারতের সাথে ভালো সম্পর্ক আমরা স্থাপন করতে চাই। এই যে পররাষ্ট্র উপদেষ্টা বলছে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করার চেষ্টা করছে, অর্থাৎ ভারত কিন্তু গত 3 মাস আগে, 4 মাস, 3-4 মাস আগে চাল রপ্তানি বাংলাদেশে পুরোপুরি বন্ধ করে দিয়েছিল। এরপরেই মূলত বাংলাদেশের চালের বাজার চরম অস্থিরতা বিরাজ করছে। তো এই মুহূর্তে বাংলাদেশ থেকে পররাষ্ট্র দপ্তর থেকে ভারতকে কয়েকবার, আতাহার হাওলাদার আপনার এখানে খচখচ আওয়াজ হচ্ছে, যদি মাইকটা মিউট রাখতেন। তো বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে বেশ কয়েকবার খুব অনুরোধ করা হয়েছে বারবার, যাতে করে বাংলাদেশকে চাল রপ্তানি করা হয়। এবং তারা যে বিশেষ কারণটা উল্লেখ করেছে যে বাংলাদেশে বসবাসে এখানে প্রচুর পরিমাণ হিন্দুরা রয়েছে, যে দেখেন কি টেকনিক বাংলাদেশ সরকার দিল, যুক্তি দিল, হিন্দুরা রয়েছে, সুতরাং তাদের উপরও একটা চাপ পড়ছে অর্থনৈতিক, সুতরাং তোমরা এখন আমাদের একটু চাল দাও যাতে বাজারটা নিয়ন্ত্রণ করতে পারি, মানুষ খেতে পারে। তো ভারত সরকারও একটা জিনিস চিন্তা করছে, বাংলাদেশে যদি এইভাবে যদি চালের দাম বৃদ্ধি পায়, ওখানে হিন্দুরাও অনেক কষ্ট করবে, নিম্ন আয়ের মানুষরাও আছে, যার কারণে ভারতের মনটা একটু গলেছে, নরম হয়েছে। এবং পক্ষান্তরে বাংলাদেশের পক্ষ থেকে ইউনূস এবং পররাষ্ট্র উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টারাও ভারতের সাথে সম্পর্ক জোরদার করতে চায় বলে সুর দিচ্ছে। এখন আর এই বৈষম্য বিরোধী বা এনসিপির নেতারা দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা আর বলে না, যার ফলশ্রুতিতে ভারত মানবিক চিন্তা ভাবনা করে চাল দিয়েছে। কত কি পরিমাণ চাল দিয়েছে ভারত থেকে? 1339 টন চাল ইউনূসকে দিয়েছে বাংলাদেশের জন্য। সেগুলো হিলি বন্দর দিয়ে ইতিমধ্যে বাংলাদেশে ঢুকেছে।
এবং এই পত্রিকার উদ্ধৃতিতে বলা হচ্ছে, শুধু তাই নয়, সরকারের কয়েকজন উপদেষ্টাও আছেন যারা বিভিন্ন সময়ে ভারত বিরোধী মনোভাব প্রকাশ করেছেন। প্রধান উপদেষ্টা ইউনূস এর আগে ভারতের বিরুদ্ধে হুমকি দিয়েছেন, পরে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। জানা গেছে, বাজার স্থিতিশীল করতে পেঁয়াজ, গম একাধিক নিত্য প্রয়োজনীয় এখনই ভারতের প্রধান উৎস। সংকটময় মুহূর্তে আবারও দেখা যাচ্ছে সরকারকে ভারতমুখী হতে। এতে স্পষ্ট হচ্ছে আবেগ নয়, বাস্তবতাই অর্থনীতির নিয়ামক। অত্যন্ত সত্যি কথা, আসলে এরকম আবেগ দিয়ে বা রাজনীতি করে, ভারত বিদ্বেষী রাজনীতি করে টিকা যাবে না, এটা ইতিমধ্যে তারা উপলব্ধি করেছে। এদিকে চরমোনাই যে পাবে না চার চার ভোট নাই, সে বলে যারা ভারত বিরোধিতা করবে তারা আমার দলে আসতে পারবে। তো বাবা, এখন ভারত বিরোধিতা করে তোমরা তো টিকতে পারছো না। আবার ইতিমধ্যে ভারতকে এই বাংলাদেশের অভ্যন্তরে একটা চাপ সৃষ্টি হয়েছে যে প্রচুর পরিমাণ রোগীরা অল্প টাকায় ভারতে চিকিৎসা করতে যেত, ভারত ভিসা বন্ধ করে দেওয়ার কারণে বাংলাদেশ থেকে বরাবরই ভারতকে চিঠি ইস্যু করা হচ্ছিল যাতে ভিসা দেওয়া হয়, ভিসা দেওয়া হয়। অবশেষে ভারতের মন কিছুটা নরম হয়েছে, তারা সীমিত সংখ্যক ভারতের ভিসা চালু করেছে, সাথে চালও আমদানি করেছে। তা আমার সাথে যুক্ত আছে সাংবাদিক আতাহার হাওলাদার। এখন কোথায় গেল দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা? আতাহার হাওলাদার, আপনি কি বলেন, বিষয়টা কিভাবে ব্যাখ্যা করবেন?
চালে চালে চালময়, চালে চালে চালময়, বুঝছেন? এখন হলো চাল চাল চাল, দিল্লিও না, ঢাকাও না, বরিশালও না, এখন হলো চাল। কেন চাল? আপনি দেখেন বাংলাদেশের বাজারে আপনি সর্বশেষ যে অবস্থা, 1 কেজি বরবটির দাম বিক্রি হচ্ছে 120 টাকা কেজি, 1 কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে 90 টাকা কেজি। সবজির দাম নাকি কম? আমি তো দেখি সবজির দাম অনেক অনেক বেশি, যেটা awami league আমলেও ছিল না। এখন কেন বলছে না সবজির দাম কম? এখন চালের বাজারে যে কথাটা আপনি বলেছেন 2400 টাকার চাল, 2400 টাকা না, আমি আপনাকে বলতে পারি 1 কেজি চালের দাম ছিল হচ্ছে 1800 থেকে 1900 টাকা যখন sheikh hasina যায়, এবং 25 কেজি বস্তার যেটা চাল ছিল সেটা। এখন সেই চালটা 3000 বা 3200 টাকা কেন হলো? যখন sheikh hasina যায় তখন 55 থেকে 60 টাকার মধ্যে অ্যাভেলেবেল চাল পাওয়া যেত, মোটামুটি ভালো মানের চাল পাওয়া যেত, এবং আরেকটু বেশি দাম যদি বলেন সে 70 টাকার মধ্যে ছিল। এখন আপনি দেখেন যে চালটা পচা চাল, সেই চালটাই আপনি 70 টাকার নিচে পাচ্ছেন না, আর যেটা ভালো, মোটামুটি ভালো, সেটা আপনি 90 টাকা 85 টাকায় কিনতে হচ্ছে। তাহলে আমরা কোথায় যেয়ে দাঁড়াইলাম? তাহলে
তাহলে এখন দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা সব তো পাছা দিয়ে ঢুকে গেল, এখন করছে না কেন?
হ্যাঁ, এখন
আমরা তো বলেছিলাম ভারত যদি শুধু ফুড চেইনটা বন্ধ করে দেয়, এই যে দিল্লি না ঢাকা যারা বলছে তাদের বেশি চর্বি হয়ে গেছে, চর্বিগুলো গলতে শুরু করবে, এবং ঠিকই গলতে শুরু করেছে। যার ফলে এই পররাষ্ট্র উপদেষ্টা স্বয়ং ইউনূস নিজেই ভারতের সাথে সম্পর্ক স্থাপনের জন্য চেষ্টা করছে।
আরে আজাদ ভাই, ওদের বাবা পাকিস্তান ভারতের এখন হাত ধরছে, পা ধরছে, কোন রকমে যদি সীমান্ত দিয়ে খাদ্যের চালানটা নেওয়া যায়। ভারতের থেকে খাবার না নিলে পাকিস্তানের লোকই তো না খেয়ে থাকবে, ওর বাবা দ্বারাই তো না খেয়ে থাকে। তাহলে বাংলাদেশ কোন সাল? আর বাংলাদেশের সাথে তো ভারতের আর্থসামাজিক অবস্থাটা এমন একটা অবস্থা আছে, ওদের ফুড হ্যাবিট আমাদের ফুড হ্যাবিট অলমোস্ট সেম। সেক্ষেত্রে ভারতের যে পণ্য, সেই পণ্য আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল।
আপনার কথা খুব আস্তে শোনা যাচ্ছে, কেন জানি না।
এখানে
তবে হ্যাঁ, এখন এখন তাদের আসলে লজ্জা শরম বলতে কিছু নাই। এখন ভারতের হাত পা ধরে এই যে সর্বশেষ চালটা আনলো, তাও ভারত মানবিক বলে তাদেরকে এই চালটা সরবরাহ করেছে। যদিও ভারত বন্ধ করে দিয়েছে টোটালি, কিন্তু ভারতের যুক্তি দিয়েছে যে হিন্দুরা বসবাস করে, সুতরাং তাদেরও অনেক কষ্ট হচ্ছে। এই মানবিক দিক বিবেচনা করে ভারত এখন চালটা দিয়েছে। জানি না এটা কতদিন কন্টিনিউ করবে। তবে মজার ব্যাপার হলো, ভারত কিন্তু বাংলাদেশ থেকে পাট রপ্তানি কিন্তু স্থলপথে বন্ধ করে দিয়েছে। তারা শুধু খোলা রেখেছে নাবাসাবা বন্দর, যেটা বোম্বে, সেটা ব্যবহার করে পাট রপ্তানি করতে পারবে, কিন্তু সেটা ভারত কিন্তু এতদিন স্থলপথে ত্রিপুরা অসম দিয়ে ঢুকতো, সেটা বন্ধ করে দিয়েছে। অর্থাৎ ভারত কিন্তু বাংলাদেশের বিশাল একটা পাটের বাজার ছিল, ওই যে গত 3 দিন আগে বন্ধ করে দিয়েছে।
বড় পাটার বাজার ছিল। আপনি আপনি হ্যাঁ, আমার কথা কি এখন শোনা যাচ্ছে ঠিক মতো?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
আচ্ছা, তো যেটা বলতেছিলাম যে ওদের বাবারা তো খাবার নেওয়ার জন্য ভারতের হাত পা ধরছে, তা আমাদের তো, আমাদের গুলো তো আমাদের বাংলাদেশের যে অবস্থা, আর্থসামাজিক অবস্থা, চালের দাম কোন রকমই আপনি কম রাখতে পারবেন না যদি ভারতের সাথে আপনাকে লেনদেন না থাকে। কারণ ভারতের যে চালের বাজার রেট, সেই রেটটা তো আমাদের বাজার রেটটাকে নিয়ন্ত্রণ করে, আদারওয়াইজ তো এখানে আপনি নিয়ন্ত্রণ করার কোনো জায়গা পাবেন না। সেমনি প্রত্যেকটা সবজির দাম এখন যে অবস্থায় এসেছে, আপনি দেখেন না এই অবস্থা থেকে বাংলাদেশের মানুষ, মানে আপনি কোথাও হাত দিতে পারবেন না। গত এক সপ্তাহ বা 15 দিনের খবর আমি বাংলাদেশের যে নিয়েছি, ভয়ঙ্কর অবস্থা। আমি শুনলাম যে মাছের কেজি 400 টাকা ছিল, সেটা এখন 800 থেকে 900 টাকা কেজি। যে মাছের কেজি 600 টাকা ছিল, সেটা এখন 1600 থেকে 1800 টাকা কেজি। ইলিশ মাছ নাকি 1600 টাকা 1700 টাকার নিচে, 300 গ্রাম 400 গ্রামের যে ইলিশ মাছ, সেগুলোর দাম হচ্ছে 1800 টাকা কেজি। তাহলে আপনি কোথায় যাবেন? এবং আপনি যদি 1 কেজি ইলিশ মাছ কিনতে যান, সেটার দাম হচ্ছে 3000 টাকার উপরে। তাহলে এই ভরা মৌসুমে যখন ইলিশের সিজন, সে তখন বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পারছে না, কিন্তু ইলিশ তো ভারতে যাচ্ছে ঠিকই।
সেটাই সেটাই সেটাই। এখন দিল্লি না ঢাকা সব পাশা দিয়ে ঢুকে গেছে। এখন দিল্লি দিল্লি দিল্লি, এখন আর বলবে না দিল্লি চাল দিল্লি চাল, বাবা বাঁচাও বাবা বাঁচাও, আর বাঁচতে পারতাছি না। না হলে ইউনুসরাই এই জনগণ আর কিছুদিন যদি চলে, ভারত যদি সহযোগিতা না করে, চাল না দেয়, পেঁয়াজ রসুন আদা রসুন এগুলো না দেয়, ইউনুসরাই মানুষ উল্টা ফেলে দিবে গতিতে বঙ্গোপসাগরে।
আমি আমি সর্বশেষ একটু কথা বলি, সেখানে আপনার আমি জানতে পেরেছি ইউনুস এবং ইউনুসের গংয়ের যে প্রশাসন, তারা ভারত সরকারের হাত পা বা নানান ওয়েতে নানান ভাবে তদবির করছে, তাদের হাত পা ধরছে, তাদের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য। যা এই বাংলাদেশের মানুষের যে ফুঁসে ওঠাটা, সেটা কিন্তু ওরা বুঝতে পারছে যে দ্রব্যমূল্যের দাম, মানুষের যে অশান্তি, সন্ত্রাস, খুন এবং ভয়ঙ্কর অবস্থা। এবং আমি খবর পাচ্ছি যে ভারতের সরকারের বিভিন্নভাবে হাত পা ধরতেছে, কিন্তু ভারত সরকার কোন রকমই তাদেরকে অ্যাকশন দিচ্ছে না। ধন্যবাদ।
একটা মিটিং করার জন্য বেশ কয়েকবার ভারতকে চিঠি দিয়েছে, কিন্তু ভারত সেটা প্রত্যাখ্যান করেছে। এখনো পর্যন্ত সে মিটিংটা করতে পারেনি ইউনূস গং। তো আতাহার হাওলাদার, আপনাকে সাথে থাকার জন্য সুন্দর বক্তব্য দিয়েছেন, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ। ভালো থাকবেন, কথা হবে।